বড় আব্বা।
আমারে গপ দিলা, আমি এখন দেখা যায় গতকালকে আইছি।
ও বাসাইতে বেশি সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আমরা বাড়ির রাস্তা থাকি বাড়ি পর্যন্ত কিলা সাজানি হয়েছে আমি সব কিছু দেখাইছি, আর কিছু শর্ট ভিডিও দিছি আপলোড দেখার লাগি। আর আজকে আমি দেখাইলাম ভিডিওর মাঝে একটাও যে আমরা নতুন যে কইনা তানোর লগে কিতা কিতা জিনিস আইছে, আর মানে খাসর বাসন আসন কিতা কিতা আইছে ওটাও শর্টকাট ভাবে দেখাইমু, মাত্র চার মিনিট আটত্রিশ সেকেন্ডের একটা ভিডিও। আর ফার্নিচার কিতা কিতা আইছে সব কিছু না দেখাইতে পারলেও টুকটাক দেখাইছি, কারণ আমি কিন্তু বিয়া বাড়ি অনেক বেশি ব্যস্ততা হন মানুষ, আর আমি হইলাম কি এই বাড়ির ফুয়ার বউ, আমি আরো বেশি ব্যস্ত। আর যার বাড়ি বিয়া তার বাড়ি তো ভিডিও করার সময় নাই, সময় বলতে রাত্রে একদম রাইতে সময় পাইছি, আর এই সময় ভিডিও করার মতন কিছু আছিল না। তখন কিতা কিতা বাসন আইছে সব কিছু মাশাআল্লাহ বালা আইছে, ডিজিটাল সব কিছু আইছে, ডবল আইছে। তো একটা হইল গিয়ে সিলেটের একটা নিয়ম, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যর ভিতরে সকলে দেওয়ার চেষ্টা করেন।
আমরা কইনার গরুর মাল এখনো সেটিং করা হয়েছে না সুন্দর করে, আর যা যা সেটিং হয়েছে আগের একটা ভিডিও দেখাইছি। আর এখন পুরো খাসর মাল সবটা ওই লগিয়া খাসর মাল, আর আরো কিছু জিনিসপত্র রয়েছে এখনো আনা আনা হয়েছে না, গড় আনা হয়েছে না। হ্যাঁ।
এখন যা খালি কার্টুন আছে তা কার্টুন নিয়ে আমরা ফাঁক করে রাখতাম আসলাম, আগুন ধরানি যায় খুব তাড়াতাড়ি তা কার্টুন দিয়া। কিন্তু বর্তমানে ফাঁক ঘর অত বেশি ঝামেলা যেটা কার্টুন নিয়ে তো আর জায়গা নাই, কারণ বিয়া বাড়ি তো আপনারা বুঝতে পাররা কতটুকু ঝামেলা থাকবা মানুষ।
তো এখন এটা শোকেসও ক্যাবিনেটও আটাই আটাই তো আর নতুন কইনা আইয়াও তো আর আটানিত লাগতা নাই। সব কিছু যখন ফাটাইছইন তে আর আস্তে আস্তে আটাইয়া তৈ দেই, এক কাজ শেষ হইলেও কাজ শেষ হইছে। আর গাইজ আমি একটু ভিডিও করতাম পারিয়ার না, একটু সময় নাই, খুব বেশি ব্যস্ত। ব্যস্ত থাকার কারণে ওই দেখা ভিডিও করি আর আবার ফাঁক গড় গিয়া দৌড়িয়া দেখি আর রান্দা হইছে নি। তো এই ভিডিওটা হইছে গিয়া যে আমার বিয়ার আগর দিন রাতকে সব কিছু, বিয়ার আগর দিনের আগর দিন রাত্রে সব কিছু আটাই উটাইয়া তো হইছে শোকেসের মাঝে। তো আমরা সিলেটের রেওয়াজ অনুযায়ী বিয়ার দুই দিন আগে যা মানে ফার্নিচার, খাসর বাসন সব কিছু আই হয়। আর নশা নশার বাড়ি থাকি কইনার বাড়ি কাপড় দেন, ওটাও দিলাইছেন, নশার কাপড়ও আইছে অতটুকু। তো বাসন কুসন, খাসর বাসন টাসন এটা সব কিছু আমি দেখাইছি না, খুব শর্টকাট সময়। আর একটু ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেন, তো ওটাও খুব বেশি সুন্দর লাগছে, সব কিছু ভালো লাগছে মাশাআল্লাহ। তো আপনার কাছে কিলা লাগছে ভিডিও সকলে কমেন্ট করে জানাইবা। খুব ছোট্ট একটা ভিডিও হইলেও খুব বেশি ইন্টারেস্টিং একটা ভিডিও। আর একটু হয়েছে গিয়া ফানদান, ফানদান একটা নতুন সুন্দর, খুব বেশি ভালো লাগে। তবে ফান টান খাই না তো, তো এর লাগি তার প্রতি খুব বেশি একটা মনোযোগ নাই। তবে সুন্দর তো সব কিছু চোখ দিয়া উপভোগ করা যায়, এর লাগে আমার কাছে সব কিছু সুন্দর লাগে। যদি আপনার কাছেও সুন্দর লাগে তাইলে অনুরোধ সুন্দর একটা কমেন্ট, গঠনমূলক একটা কমেন্ট করবা, যাতে আমার খুব বেশি ভালো লাগে। আল্লাহ হাফিজ।